গনস না নিহে আমারে। আরে ওহন তো গনবে, গনবে কি হডু তুলবার লাগে কত ফাঁসে ফাঁসে ঘুরবে, তোরা রে টাইম দিতাম না। কারণ কি জানস, ওহন তোরা আমার পাশে পাশে ঘুরবে, কারণ আমি এরম এক রাস্তা পাইছি, এরম এক পরামর্শ পাইছি, ওহন আমি রাতারাতি হয়ে যাই নেতা, এত বড় নেতা হইয়াম তোরা জীবনেও কল্পনা করা হইতে না। আর আমার পাশে কত ঘুরবে ছবি তুলবার লাগিয়া, কারণ আমি ওর নেতা হয়ে যাই, যে রাস্তা এই রাস্তা আমি ধরে আসছি, ঠিক আছে, পথ পাই আসছি, আমি এখন বর্তমানে নেতা, এরম বড় এক নেতা হইয়াম তোরারে ডল বাম, এই তোরারে ডললে আর বাম, তোরা কইছস না আমার টাইম নাই, আমি নেতা আমি করাইতাম না। আরে নেতা আমি আমি করবাম, তোরা বই বই দেখবে, বুঝছস? একটারে ডললে আর বাম, আমি এই এলাকার সবচেয়ে বড় নেতা হইয়াম, তুই কি কস তোরা আমারে? আরে বেড়া নেতা, পাতি নেতা হইয়াম, এই এলাকার মধ্যে এরকম কোনো বেড়া আছে খারো আমার সামনে কথা কইতো? কারণ আমি নেতা আমি রাস্তা খুঁজে পাই আসছি।
এই রাসেল, কের ফেসাল পারতাস তুই?
আরে কি আর ফেসাল পারতেছি মানে, এটা তেল।
এটা কি লইছস? তেল তেল মাথাতে এরম ফেসাল পারতাস, এরম করতাস, কারণটা কি?
আমি যাইতেছি বর্তমানে চান্দি শিলা নেতারে বিষয়, চান্দি শিলা নেতারে দেখছস?
চান্দি ছেলে নেতা তো সকালে মমি সিং গেছে, তুই নেতারে খুঁজুস কে?
মমি সিং গেছে গা।
চান্দি ছেলে নেতার লয়ে গেলে গিয়া?
আরে আর কইস না, বড় ভাইয়ের কাছে বড় ভাইয়ের কাছে একটা টিপস চাইছিলাম, বুঝছস?
হ্যাঁ,
বড় ভাইরে কইছি যে ভাই এলাকার কোনো পোলাপান তো আমারে গনে না, ঠিক আছে, আউল ফাউল পোলাপানে ঠেট মারা বয়।
তুই তো ইদানিং দেখতাছি অন্যরকম, তুই পরিবর্তন হয়ে যেত, ঘটনা কি?
আমি নেতা নেতা আমি ওইবার লেগে চেষ্টা করতেছি, নেতা ঘর পিছে পিছে ঘুরতেছি, কিন্তু কাম হইতেছে না। ওহো
নেতা আমি করবে তো তুই তেলের বোতল লয়ে ঘুরস, কারণ কি?
আরে বড় ভাই একটা টিপস দিছে আমারে, বড় ভাই কইছে যে নেতামি করতে হইলে, রাজনীতি করতে হইলে নেতারা লগে লগে থাওয়ার লাগবো, আর নেতা করে
এইটা লাগে তুই চান্দি ছিলেন নেতার পিছ ধরছ?
ধান দিছিলাম নেতার ফিস ধরছি না, খালি চান দিছিলাম নেতার লগে তো আমার আগে থেকে সুসম্পর্ক, ওহন খালি উঠু তেল মারবা আমারি নেতারে।
বাবা তেল মারবে মানে?
আরে বড় ভাই কইছে যে নেতারে কতন পরে পরে তেল মারবে, এর লেগে তো তেল লয়ে যেতেছি চান দিছিলার বাড়ি, যে তেল মারবাম, তেল মারার পরে তো আমার
বড় ভাই তোরে এই তেল মারবার কইছে নেতারে?
কোন তেল, এই যে তেল এক নম্বর তেল,
হ্যাঁ, হাই রে কোহাল রে, হাই কোহাল, এই তেল মারবার কইছে না।
কে কিছে কোন তেল?
তেল মারা হইলো নেতামি করলে নেতামির নেতা যেটা হে ওই নেতার সাইমসামি করন লাগে।
হ্যাঁ হ
আর তেল মারা কোনটারে কথা ন, নেতার লগে লগে রইলে নেতা যেটা করবো কইবে যে হ নেতা ঠিক আছে, এটা নিয়ে সঠিক করছুন একেবারে।
না হ্যাঁ অনাই করলে কই আমি সঠিক করছুন, এটা
হ হ, এই যে এটারে হইলো তেল মারা আর কি।
এইটাই তেল মারা, আমি তোর তেল কিনা লইছি,
হ্যাঁ, যা কিছু করবো ভুলভাল যা কিছু করবো নেতা সব কিছু করবে যে হয় এটা ঠিক আছে, নেতা যেটা করছে এটাই সঠিক, ঠিক আছে।
হ্যাঁ এটাই সঠিক।
নেতারে হুনায় হুনায় নানান কথা কইবে, আছি আমরা নেতার পাশে, একেবারে অন্য।
হ্যাঁ বড় বড় স্লোগান দেন,
হ্যাঁ, এটা আগে আগে থাকবে, এইটা হইলো তেল মারা,
এইটা তেল মারাতে আমার যে বড় ভাই কইলো কোন নেতারে সবসময় তেল মারলে তেল মারবে, ও কথার তেল, তাহলে এই তেল কিনলাম কি আমি, তাহলে কথার তেল
ওইটাই তেল মারা আর কি। হ্যাঁ, নেতা চা খাইবার চাইলে কফি খাওয়াইবি, হ্যাঁ তোর টিয়া খাওয়াইবি, দুই টিয়া খাওয়াইবি, পাঁচ টিয়া কামাইব।
আমি আমার টেদা, হ্যাঁ নেতারে খাওয়াইলে কামাইব।
হ্যাঁ, তখন তুন বড় নেতা এর ভেবে ওই তেল মারন লাগবো, এই তেল মারলে তো তোর বেটা নেতা আমি ছুটতে যাইবো।
তাহলে ও তেল তো কিনছি আমি নেতার মারালে, চান্দি সিলার বইরে তেলটা দেওয়া শুরু করি, তেল দেওয়াটা মানে হাসা তেল দেম চান্দি।
এই যেটাও করা ফার্স্ট, তুই এটা মনে করতে চান নেতার বউরে না তেলের বোতলটা দেয়ালে এই যে এটা হইলো একটা তেল মারা।
হ্যাঁ হ্যাঁ এইটাই তাহলে এই কামটাই করি, তাহলে তেলটা আনছি তখন তাহলে হালাই না, নেতার বউরে তেলটা শুরু করি, নেতা আনে আনে খুশি, নেতা রাত করে খুশি হয়ে যাবো, ঠিক আছে?
না নেতার বউ খুশি, নেতাও খুশি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তাহলে নেতার বউরে তেলটা দেয় নেতা মিটা শুরু করি, ঠিক আছে?
এই।
আর এই এলাকার মধ্যে আমার সে বড় নেতা কেডা হইবো? আমার।